এই যে কেলো, ওঠো, কাজকর্ম করে যাও। এই
আমি গেলবো না, আমি কাজ করবো না, পরিষ্কার কথা। নিজে গেলবা, নিজে কাজ করে খাও।
কেন, কি হয়েছে? তুমি
আমার বাপের বাড়ি দিয়ে এসো, ভালো কথা বলছে, আমার ভালো লাগছে না কিন্তু। আমার বেশি কথা বলা বাড়াইও না।
তোমার এই বাড়ি কোনো অসুবিধা হচ্ছে কি?
হ্যাঁ হচ্ছে, অনেক অসুবিধা হচ্ছে, আমি যাবো, আমি থাকবো না, আমার ভালো লাগছে না।
কি অসুবিধা হচ্ছে? সকালে পটি হচ্ছে না তোমার?
না হচ্ছে না।
তো গ্যাসের সমস্যা, ডাক্তার দেখাতে হবে, ওষুধ খাও। হ্যাঁ, এরকম করলে হবে? তো ডাক্তার কাছে চলো।
টাকা বের করে দেন, কত টাকা বের করতে পারবো তাহলে ডাক্তার কাছে দেবো।
সে আমি বসবো, তোমার এখনো মরদ বেঁচে আছে, চলো ডাক্তার কাছে।
হ্যাঁ, মরদ বেচি থেকে কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? কি লাভ হচ্ছে? মরদ বেচছি কোনো লাভ নেই।
সকালবেলা ঝগড়া করো না, বুঝছো তো? সকালবেলা ঝগড়া করো না। আজকের দিনটা ভালো, শুভ দিনে এরকম করো না।
তোমার জন্য শুভ দিন, আমার জন্য শুভ দিন না, সরো।
তো বাবার বাড়ি নিয়ে গেলে তো শুভ দিন হয়ে যাবে তোমার।
হ্যাঁ হবে।
তুই কয়দিন আগে বাবার বাড়িতে বেরিয়ে এসছো, বোঝো না কেন?
কয়দিন আগে বাপের বাড়ি বেড়াইছে আইসি, তাতে কি? আমার বাপের বাড়ি আমি যতবার বাড়ি যেতে পারি, তোমার কি? আমার বাপের বাড়ির লোক তো বারণ করে না, তোমার কি?
কেউ কেউ বলবে যে এসে আসিস না আমার বাড়ি? কেউ কি বারণ করতে পারে? মুখ দেখলি বোঝা যায়,
কোনোদিনও বারণ করবেও না। তোমাদের আত্মীয়দের মতন নাকি? বাল
মুখ দেখলি বোঝা যায়, বুঝেছো?
মাথা গরম করবে না কিন্তু, সরে যাও, ফোন পাতে কিন্তু সব ছুঁড়ে ফেল দেখ দেবো না কিন্তু।
তোমার বাবার বাড়ির লোকের মুখ দেখলি বোঝা যায় কি বলতে চাই, বুঝেছো?
ওরম শ্বশুর বাড়ি তুমি কপাল করে পেয়েছো। কোনো শ্বশুর বাড়ি গেলি 2 দিনের জায়গায় 3 দিন থাকলে তোমার লাথি মেরে বাড়ি পাঠাই দিত।
না সে ঠিক, সকালে গেলে বিকালেই বলে যে কখন যাবা।
দেবনার কথা দেবনার কাছে না।
না বলো কি আনবো তার থেকে, বলো বলো।
আমি খাবো না, আমি জানিও না।
তা না খেয়ে থাকবে নাকি সারাদিন তুমি?
আমি না খাই থাকি না, বাড়ি থাকি না, যেখানে মরতে যাবো আমার ব্যাপার সেটা, তোমার কি?
এই কাজকর্ম করো তো, সকালবেলা উঠে কাজকর্ম করো,
আমি কাজকর্ম করেছি, আর পারবো না করতে।
রান্না বান্না করতে হবে তো, কি আনবো?
আমি রান্না করবো না, আমি জানিও না। ছাড়ো তো, তোমাদের গেলার কাম তোমরা গেলবা, তোমরা রান্না করে গেলো, আমার আবার দেখলাম।
তা তুমি সারাদিন না খেয়ে থাকবে নাকি?
আমি না খেয়ে থাকবো,
এরকম কয় না। ওঠো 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 ওঠো।
উঠতে পারবো না।
কি গো, খিদে লাগছে কিন্তু আমার।
খিদে লেগেছে, নিজে রান্না করে খাও।
কালকে তো আমি নিজে রান্না করেই খেলাম।
না ওই টমের ভাত রান্না করা আছে কালকার, সেই ভাত খাও গেল বসে বসে।
কুত্তার ভাত আমি খাবো?
তুমিও তো তাই।
আচ্ছা আমি তাই, যাও নাও, তাও তোমার যেতে হবে না বাবা, নাও।
আমি বাপের বাড়ি যাবো তো যাবো, আমি কারোর কথা শুনবো না।
হ্যাঁ
আমি কারোর কথা শুনবো না। আমি একবার বলেছি তো যাবো তো যাবো, আজকে যাবো তো যাবো, কালকে যেতে দেবো না, আজকে যাবো তো যাবো।
তুমি আমার কথা, আচ্ছা, কদিন পরে যাও এখন না।
কদিন পরে আর কদিন পরে আমি পারবো না, আমি আজকেই যাব বলি দিলাম।